বন্ধুরা, আজকে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। আমি কেন বললাম এই রাত্রিবেলাতেও এই কথা কেন বললাম, কারণ এখন বারোটা উনত্রিশ থেকে তিরিশ, মানে বারো সাড়ে বারোটা বেজে গেছে, বাজছে আর কি, বাজতে চলেছে, সেই জন্যে বারোটা বেজে গেছে বলে আজকে বৃহস্পতিবার পড়ে গেছে। আমি এইরকম সময় ভিডিওটা করছি কারণ শান্ত পরিবেশ চারিদিকে, আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্যে বা তোমাদেরকে মানে দেখাচ্ছি, তোমরা কেউ ব্যবহার করতে পারো এরকম একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মানে ওয়া কোম্পানির স্কিন কেয়ার, স্কিন কেয়ার মানে ফেস প্যাক, বুঝতে পেরেছো? এটা face and body pack, body আর কি মাস্ক টাইপের। এইটা মানে একটু তোমার কি বলো তো, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তোমরা এটাকে যদি ফেস প্যাক লাগিয়ে যতটুকু সময় কুড়ি মিনিট শুকানো অবধি রেখে দাও, হাতে, গলায়, মুখে সব রেখে দাও। Body face pack, body face and body pack, তাহলে সব জায়গায় ইউজ করা যাবে। এটার গুণটা কি বলছি, এটার মানে কি মানে আমরা এর মাধ্যমে কি ফল পাবো আর কি। তাই এটা মরা চামড়া দূর হবে, মরা চামড়া, রাফ স্কিন মানে রাফ স্কিন সেটা সতেজ করবে। আর লোমকূপের যে ময়লা জমে থাকে, লোমকূপ বন্ধ হয়ে যায়, সেটা আর থাকবে না, ঝকঝকে উজ্জ্বল ত্বক তৈরি হবে। এটা ওয়া কোম্পানি দুশো মিলিমিটারের এই ফেস প্যাক তৈরি করেছে। তা যাই হোক, এটা নিজেরা কসমেটিক ওয়া কোম্পানি, যারা কসমেটিক দোকান থেকে কিনতে পারো এমনকি অনলাইন থেকে এটা আনতে পারো। যাই হোক, এটা তোমরা, এটা আমাকে আমার বড় ছেলে এনে দিয়েছে বলে আমি আমি জানি না ও কোথা থেকে নিয়েছে, মনে হচ্ছে দোকান থেকে নিয়েছে। আচ্ছা যাই হোক, আমি ওকে সে তা জিজ্ঞেস করিনি, যাই হোক সে বাড়তি কথায় লাভ নেই। আমি যা বলছি তোমাদেরকে যে তোমরা যারা ওয়াও কোম্পানি ব্যবহার করোনি এখনও, তারা খুব সত্বর এটা ব্যবহার করো না। আমি খুব ভালো ফল পেয়েছি, এখন আপাতত এটা দিতে লেগেছি। যদি তোমাদের কারো এটা দেবার পর ব্রণ বা র্যাশ জাতীয় কিছু বের হয়, তাহলে নিশ্চয়ই এটা না দেওয়াই ভালো, কারণ অয়েলি স্কিনে এটা অতটা সুটেবল নয়। এটা হচ্ছে তোমার একটু নর্মাল স্কিন বা একটু শুষ্ক ত্বকে, ড্রাই স্কিন, এগুলোর জন্যে এটা যথেষ্ট উপকারী। ড্রাই স্কিন এবং নর্মাল স্কিন, কিন্তু অয়েলি স্কিনে এটা খুব একটা সুইটেবল হবে না, কারণ ব্রণ দেখা দিতে পারে, কিন্তু আমি জানি না, আমার যাই হোক হয়নি ওরকম সমস্যা, তাই আমি এরকম কথা বলতে চাই না। তোমরা সবাই আশা করি ব্যবহার করলে সুফল পাবে। তা যাই হোক, আজকে তো আমি অনেক রান্না করলাম, জানো তো, রান্নাগুলো আর দেখাতে পারলাম না, সবার খাওয়া প্রায় হয়ে গেছে। কী কী করেছি বলো তো? পটল ভাজা, তারপরে তোমার করেছি পটল ভাজা, আর একটা কী করলাম, বাঁধাকপি দিয়ে আমি বেসন দিয়ে একটা বড়া তৈরি করতে গিয়েছিলাম, কিন্তু বেসনটা খুব কম ছিল বলে বড়াটা আমার ভেঙে গেল। তখন ওটাকে তেল থেকে তুলে চিপে চিপে শুকনো কড়াইয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ভাজা ভাজা, বেশ একটু ঝাল ঝাল ভালোই লাগছে ওটা খেতে। আর তোমার ইয়ে করলাম, ভেন্ডি ভাজা করলাম, হয়েছে। এবার বড় ছেলে ভেন্ডি নিয়ে এসছে, সজনে ডাঁটা এনেছি, সেগুলো দেখাতে পারলাম না। ওই রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব নয়, রান্না মানে কিছু তর কাঁচা তরকারি রয়ে গেছে। আর যাই হোক, এবার পটল নিয়ে এসছে, পটলটা আগামী দিন করব, পটল সর্ষে করব আর ভেন্ডি সর্ষে করব, কিন্তু ভেন্ডি অল্প কিছু ভাজা করলাম। আর তার মধ্যে সজনের ডাঁটা ঠিক নয়, এটাকে নাজনের ডাঁটা বলে, একটু তিতো ভাব, কিন্তু ডাঁটাগুলো এত সুন্দর, তোমাকে কি বলবো, দারুণ মানে সুন্দর নরম তুলতুলে একটা মোটা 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 ডাঁটাগুলো। যাই হোক, এগুলো আগেই দেখালে পারতাম। সজনে ডাঁটা, পটল আর ভেন্ডি নিয়ে এসছে। ওর বাবা ডাক্তার বলেছে ভেন্ডি খেতে, সেই জন্যে ভেন্ডিটা খুব আনে আর কি। ওর বাবা বাজার করে, বড় ছেলেও করে, কখনো ছোট ছেলেও করে, ওরা তিনজনই করে। আগে আমি একা করতাম বাজারটা, ওর বাবা করতো প্রথম সংসারে, ওর বাবাই করতো, কিন্তু তার পরবর্তী সময় দু হাজার দশ সালের পরে, দশ ঠিক নয়, ওই হ্যাঁ নয় দশ সাল থেকে আমি বাজারে যেতাম না। নয় সালে তো ওই আমার যাদবপুরের বাড়িতে থাকতাম, তাও দশ সালেও থেকেছি, এগারো সালে আমরা এখানে চলে এসেছি, এই যে আমাদের হাজব্যান্ডের যে মানে ফ্ল্যাটে। যাই হোক, এবার শ্বশুর বাড়িতে আমি বাজার ওই ট্রলি করে যে রিক্সাগুলোতে বাজার যাই, তার থেকে আমি প্রতিদিন নিতাম, যা মনে যা আমি পেতাম তাই নিতাম, ভালো ভালো সবজি। ও উনি বাঁশদ্রোণী থেকে আসতো, ওই ভদ্রলোক আমাকে সবজি দিত, মানে দিত। একদিন তো বলেই বসলাম, আমাদের ছোটো কালো টিভিটা ছিল তখনকার দিনেও, ছোটো টিভি কালো টিভি ছিল, সেটা বিক্রি করার মতন ইচ্ছা ছিল না তা না, কে নেবে? তা উনি একদিন বলেই বসলো, বৌদি, উনি একটু বয়স্ক মতন, আমার থেকে বেশ বড়, আমার বাবার বয়সী বলতে গেলে, তাও আমাকে বৌদি বলছে। যাই হোক বললো, আর বৌদি আমাকে একটা পুরনো টিভি দিতে পারবেন? হঠাৎ করে বলছে, আপনাদের আছে? আমি তাহলে আমরা আমরা একটু টিভি দেখতাম, বাড়িতে কারেন্ট এসেছে। বাঁশদ্রোণী সে ভিতরে বোধহয় রাজা রাজাপুর নাকি রাজপুর ওইদিকে বাড়ি বোধ হয়। যাই হোক, আমি ওইদিকে যাইও নি। উনি বলতেন, মানে গল্প করিনি আমি, বড় মানে এই মানে বলে না ভিডিওর মাধ্যমে সব দেখার ইচ্ছেগুলো হয়, গুগল থেকে দেখা হয়, ওরকম আমি আমার বরের থেকেও কিছু শুনেছি, উনিও যাননি ওদিকে, মানে ওই শুনি আর কি। আর আমি তো গিয়েছি যাদবপুর ট্রেন ধরে ডায়মন্ড হারবার ট্রেনে গেছি, সোনারপুরের ওপর বারুইপুরের ওপর দিয়ে গেছি, সেটা তো অন্য কথা। আর এটা বাঁশদ্রোণী থেকে যেতে হয়। এবার বাঁশদ্রোণীটাও আমি গড়িয়া অবধি গেছি, তারপরে আমি যাই। যাই হোক, এই কথাটা বলছি কারণ উনি তখন ওই টিভিটা আমার থেকে অল্প পয়সা দিয়ে নিয়ে নিল, পয়সা দিল, বললো না বৌদি আমি বিনা পয়সায় নেবো না, আমি পয়সা দিয়ে তোমার থেকে টাকা দিয়েই আমি কিনবো। বেশি টাকা না, সামান্য একটু, ওই তিনশো সাড়ে তিনশো টাকা, ওই তখনকার দিনে আড়াই হাজার টাকার টিভিটা ছিল বোধ হয়, ওইরকমই। হ্যাঁ, ওরকম টাকা দিয়ে টিভি পাওয়া যেত। তোমরা যারা জানো না, শোনো, সাদা কালো চোদ্দো ইঞ্চি টিভি ফিলিপসের ছিল আমার। ওরা যাদবপুর স্টেশন রোড থেকে আমি ফিলিপস যে ফিলিপসের যে শোরুম সেখান থেকে আমি কিনেছিলাম। এবার আর দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে কিনেছিলাম। তা ওই কি একটু বেশি হতে পারে, সে তিন হাজার টাকার মধ্যে মোট কথা। সেইটা আমি সাড়ে তিনশো টাকাতে ওনাকে দিয়ে দিলাম। উনি টাকা ছাড়া নেবে না, সেই জন্য আমার আর বেশি কিছু বলতে পারলাম না। যাই হোক, এইটাই বলছি, সবজির কথা নিয়ে বললাম। তা ওখান থেকে নিতাম। তারপর যখন এখানে চলে এলাম, এখানে কিছুদিন থাকার পর যখন পরিচিত হয়ে গেল তখন একাই বাজারে যেতে লাগলাম। বাজার টাজার করে অফিস পাঠিয়ে দিয়ে বা ছেলেদের স্কুল পাঠিয়ে দিয়ে বাজার যেতে খুব ভালো লাগতো। খালি বাড়ি, একা থাকছি, একটু বাজার টাজার করে নিয়ে এসে গুছিয়ে রান্না টান্না করে স্নান করে ছেলেরা আসতো, সেই সন্ধে লেগে যেত ওদের বাড়ি যেতে। আর উনি তো অফিস থেকে আসতো। যাই হোক, ওই তরকারি আবার গরম করে করে সবাইকে সার্ভ করতাম, খেতে দিতাম। কেউ রাতে খেত, কেউ সন্ধেবেলাতেই খেত, স্কুল থেকে এসে তো আমরাও খেয়েছি সন্ধেবেলায় ভাত, ওরাও তাই খেত। কারণ অন্য খাবারে অভ্যস্ত না করানোই ভালো। ভাতের মতো বড় জিনিস আর কি আছে বলো? মানে ভাত খাওয়ানো উচিত, কারণ কার্বোহাইড্রেট আছে ওতে, প্রচুর শক্তি আসে, আর চেহারাও ঠিক থাকে, আর গ্যাস অম্বলটাও কম হয় আর কি। ভাতের সাথে একটু সবজি তরকারি আর যা ডিম মাছ যাই থাকুক, এগুলো ও সামান্য পরিমাণ ওরা খেত। আমার ছেলেরা খুবই সামান্য খায়, যেটা মানে বলা যাবে না কাউকে। আমি কী আমি নিজেও ছোটোবেলায় খুবই সামান্য খেতাম, কিন্তু এই এখন তো খাওয়া কমে গেছে অলরেডি, কিন্তু আমার বাচ্চারা যখন হলো তখন আমি যথেষ্ট খাবার খেতাম, এমনকি বিয়ের আগেও যথেষ্ট খেতাম।
যাই হোক, ও কথা থাক। এবার এখন তারপরে তো উনি একটু অফিস থেকে আসার পথে তো বাজার করেনি, সবজি বাজার, মুদিখানা। কিন্তু এখন অনলাইনে মুদিখানা চলে আসছে, যদিও কিছু কিছু জিনিস বাইরে থেকেও কেনা, দোকান থেকেও কেনা হয়। আর এখন আমার ছেলেদের হাত লাগিয়েছে, বলে আমরা প্র্যাকটিস করি, আমরা বড় হয়ে গেছি, আমরাও বাজার করি, আমরা যতটা পারি আমরা কিনবো, যে যা পারি, আর তুমি রান্না করবে। মানে খেতে চায় না, রান্না করার পর না আমার যে কী মুশকিল হয়, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, হ্যানা ত্যানা, ওটা ভালো লাগছে না, ওটা খাবো না, ওই সবজি ভালো না, কুমড়ো তো খাবেই না, ছোটো ছেলে পটল খাবে না, বড় ছেলে খায়, এক একজন এক এক রকমের। মানে আমিও ছিলাম, আমি কুমড়ো খেতাম না, তিতো খেতাম না, ওরাও তেতো খায় না, একটু একটু খায়, অল্প স্বল্প জোর করে দিতে হয়, খায় না, শুক্তো তো খেতেই চায় না, এরকম এত বড় ছেলেদের এরকম অবস্থা। তাই তার মধ্যেও আবার এই জিনিসগুলো আমাকে কিনে দেয়। কসমেটিক বড়টা তো আমাকে জন্মদিনে উপহার দিল, বাবাকে জামা উপহার দিল, আমাকে কসমেটিক উপহার দিল, ভাইকে গেঞ্জি উপহার দিল, যার যার জন্মদিনে আর কি ও উপহার দেয়। আবার আমরা ওকে দিই, আমরা মানে বর মানে ওর বাবা ওকে দেয়, ওর ভাই অতটা দাদাকে উপহার দেওয়ার ইচ্ছা ওর নেই, পুজোতে ওর ভাইও দেয়, এরকম মানে দেয়া দিই এ ব্যাপারটা ওদের মধ্যে চালু হয়েছে। আমি সেখানে না করি না, নিজে যাই, সামান্য ইনকামের পয়সা, সামান্য ঠিক নয়, ওরা এখন বড় হয়ে গেছে, ইনকামটা একটা সংসারী লোকের মতন ইনকাম ওদের মধ্যে একটা সেটেল হয়ে গেছে। যাই হোক, ছোটোটার ইনকামটা অতটা সংসারের মধ্যে সেটেল হয়নি এখনও, কারণ ও বাচ্চা বাচ্চা ইনকাম করে চলেছে, বাচ্চা বাচ্চা না, ওর ইনকামটা ওরকম আমি ভাবি না ওকে নিয়ে, আর বড়টারও ভাবি না। তবু ওরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা একটা তৈরি করছে নিজেদের মধ্যে, নিজেদের আত্ম মানে নিজেদের বুদ্ধিতে, সেটার জন্যে আমি অত মাথা ঘামাই না। তাতেও একটু খিটখিটে ভাব হয়ে গেছে, কারণ অতটাও আমাকে না সবসময় কাজের মধ্যে দেখতে ওদের খুব ভালো লাগে, ওসব ভিডিও করা, আই করা ওসব ভালো লাগে না ওদের। বাইরে গেলে খুব একটা কিছু বলে না, কিন্তু ওই হ্যাঁ ছোটো ছেলে বাইরে গেলে বলে, মানে ওই ধরো কারো আত্মীয় বাড়ি গেলাম, সেখান থেকে চলে আসতে হবে, ও যেতে দেবে না। বড়টার কোনো আপত্তি নেই, কিন্তু আমি সেরকম বাইরে ঘুরে বেড়াতে ইচ্ছা করে না আমার। আমার বাড়িতে প্রচুর কাজ থাকে, আমি এখন না ইউটিউব ভিডিও করি, আর আগে তো আমি ইউটিউব করি, এখন যেমন ইউটিউব, প্রথমে আমার ফেসবুক চালু হলো এক উনিশ সালে, তারপরে আমি ইউটিউব খুললাম, তারপরে ইনস্টাগ্রাম খুললাম, আবার এখন শুনছি ফেসবুক থেকে ইনকাম করা যাবে, সেই জন্য আবার ফেসবুকটাকে এতভাবেই মাথা ঘামাচ্ছি, ইউটিউবটা হালকাভাবে হচ্ছে আমার, আর ফেসবুকটা বেশিভাবে হচ্ছে। আগে তো ইউটিউবের মধ্যে ঢুকে থাকতাম, সব সময় ভিডিও ভিডিও করার ইচ্ছা হচ্ছিলো। তোমরা যদি বলবে যে এই এইটা প্রোডাক্টটা সামনে নিয়ে রয়ে কথা বলছো। আর তুমি আমাকে আর কি দেখাবো বলো? তোমরা রকিকে একটু দেখো, ওই দেখো উনি বসে আছে রকি। হ্যাঁ, ওই কাঠের মধ্যে বসে, কোনো কাপড় পেতে দিলে না কাপড়টা সরিয়ে দেয়। ওকে চোখের সামনে রাখা হয়, খুবই তো ছোটো বাচ্চা, ওই দেখো ঘুমে ঢুলছে। আমি ওই লাইটটা জ্বেলে প্রোডাক্টটা দেখাচ্ছি বলে আমি লাইটটা জ্বেলে রেখেছি, ঘুমে ঢুলছে। ও আমার ঘরেই থাকে, মানে আমাদের তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর, সেজন্য আমাদের ব্যাপারটা আলাদা। প্রত্যেকের আলাদা আলাদা ঘর, আমার আলাদা ঘর, বরের আলাদা ঘর, ছেলেদের আলাদা ঘর, সবার আলাদা ঘর। যখন আমরা খাই তখন আমরা একই জায়গায় বসে খাই, সেটা তো অন্য কথা। যদি বলো ওই টেবিলটায় রং দাওনি কেন, কারণ কাকটা না কামড়ায়, ওইটায় রং দিলে না ও খাবে। কাপড় পেতে দিলে উঠিয়ে দিচ্ছে, তাহলে কত রকম সমস্যা। নিচে একটা বোর্ড পেতে দিয়েছি, যদি হিসু করে কাপটার মধ্যে পড়বে না। যাই হোক, আর আমার দেখেছো এই যে এই যে কভার উঠে চলে গেছে, চাদর উঠে চলে গেছে, চাদরটা একটু শর্ট আছে, আমার আবার ম্যানিয়া আছে জানো তো, একটু চাদরে ধুলো হলেই, ধুলো হ্যাঁ ওরকমই, ওই ধুলো হলে চা বা কোনো নোংরা পাইকে উঠলেই আমার চাদরটা পাল্টে দিই। কালকে চাদরটা, কাল না পরশু দিন, গত পরশু পাল্টেছি, চাদরটা আবার শর্ট আছে, শর্ট ঠিক নয়, আমি মনে হয় উল্টো করে পেতেছি, মানে যেদিকে মানে চওড়াটা দৈর্ঘ্যের দিকে পেতেছি, মানে লম্বার দিকে পেতেছি, আর লম্বাটা চওড়ার দিকে পেতেছি। এবার আমার পায়ের দিকটা আর ঘোরাবো না, ওই পায়ের দিক মাথার দিকে এক করবো না। কেমন মানিয়ে দেখো, যদি এদিকে ধরো পা দিচ্ছি, ওদিকে আমি কোনো সময় মাথা দেবো না, বরং চাদরটা যখন ঝাড়বো ঠিক করে নিই, মাপ করে নিই, মানে মানে এতটাই মানিয়ে দেখো চাদরটা আমার মাথার দিকে যেন না আসে, একটা চিহ্ন করে নিই। হয়তো আগে সেফটিপিন দিয়ে রাখতাম, মনে রাখতে পারতাম না বলে একটা গিঁট দিয়ে রাখি, বা একটা কিছু দাগ আছে ধরো, ওই দেখো ওখানে মানে কিছু দাগ পড়েছে তেলে ভাজা খেতে গিয়ে, সেইটার আমি চিহ্ন করে রেখেছি। আর এই রকম ব্যাপারটা হয়েছে এখন। আর ওখান দিয়ে ওরা ওঠাপড়া করছে, ওই জ্যাকি রকি, ওর নাম রকি, ওই ওঠাপড়া করছে, চাদর আরও গুটিয়ে গেছে। আর এখান দিয়ে যে বলছো না তারটা আসছে, আরে ওই তারটাতে ওই দেখো ফোনে চার্জ হচ্ছে, ওই দেখো ওই দেখো চার্জ হচ্ছে, ওই মানে ওখানে লাগালে ও কামড়াবে, ফোন কামড়াবে, ফোন মানে ফোনের তারটা কেটে দেবে। আমাদের হেডফোন জানো না ওই রকি কী করেছে, আমার বরের দামি হেডফোনটা, মানে উনি পেছন দিয়ে বসে আছে হেডফোন রেখে, আর আমি গিয়ে দেখছি ও কুচাচ্ছে। আমি বলছি দেখো কি করছে, ও কুচিয়ে ফেলেছে। সেই হেডফোনটা এখানে খেলা করতে দিয়েছিলাম জ্যাকিকে, আমাকে তারপরে আবার কোথায় তুলে রেখেছি, ফেলে দিয়েছি। ওই তার মধ্যে হেডফোনের যে এই দেখো রবারগুলো থাকে না, না এইটার না, আমার অন্য হেডফোনের আছে একটা রবার থাকে, এটা আমার বরের হেডফোন, আমি নিয়েছি এই গান করার জন্যে। আর আমার যে লাল হেডফোনটা, ওই ওইটার মধ্যে রবার থাকে, ওই রবারগুলো আমি খুলে খুলে রাখি। যদি রবারগুলো মানে ঢা কভার মতো ঢাকনাটা, ওটা যদি খুলে হারিয়ে যায় তাহলে ওইটার থেকে ওটা লাগিয়ে দিই আমি, মানে জমা করে রাখি আর তার থেকে লাগিয়ে দিই। যাই হোক, তোমরা এটা প্রোডাক্টটা কিনো, যদি পারো, যাদের ইচ্ছা হবে, খুব ভালো প্রোডাক্ট। ওয়াও কোম্পানি ভালো না বলো? ভালোই তো। এর অনেকটাই দাম, দামটা আমি এখানে অ্যাকচুয়ালি বলতে চাই না, কারণ কোন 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 দোকানে কী দাম নেবে তোমরা আবার রেগে যাবে, কোনো দরকার নেই। প্রোডাক্টের গায়ে দাম দেখে তোমরা কিনবে, যে পছন্দ করবে, মানে যার যে মাখো তার তো জানো এর সম্বন্ধে কী এর গুণাগুণ, আর যে জানো না তাকে তো বলেই দিলাম। কি বললাম? যে মরা চামড়া, মরা চামড়া, মরা চামড়া মানে মানে ড্রাই স্কিন সুন্দর ঝকঝকে সতেজ হবে, বুঝতে পারছো তো? কুচকানো চামড়া যেটা থাকে আমাদের, বিশেষ করে আমাদেরই হচ্ছে তিরিশের পর থেকে, ঠিক তিরিশ ঠিক বলবো না, চল্লিশের পর থেকে চামড়া কুচকানো ভাব হয়ে যায়। আমার তো তিরিশের পর বলে অনেকের হয়, আমার হয়েছিল না, হয়নি, কিন্তু এখন হচ্ছে। এই ছোটো লেখাগুলো তোমাদেরকে আমি দেখাতেও পারছি না এবং পড়ে বলতেও পারছি না। আমার চশমাটা প্রচণ্ড ডিস্টার্ব আছে, তাই জন্য না উল্টো ধরেছি, দেখেছো? যেদিকে প্রোডাক্ট আছে সেদিকে উল্টো ধরছি। এরকম এটা না আমি পড়ে তোমাদেরকে বলতে পারবো না, মানে ওই যেমন কি মার্কেটেড বাই বডি এরকম দেখতে পাচ্ছি না, প্রাইভেট, ওই ওই মানে যেখানে তৈরি হয়েছে, এগুলো তো আরও ছোট। যদি বলো আমার চশমা ডিস্টার্ব না, সেই জন্য বলছি। কতক্ষণ মাখতে হবে না হবে সেটা তো এখানে লেখা যাচ্ছে। আমি তো এর মধ্যে আছে সোডিয়াম দেখতে পাচ্ছি, সোডিয়াম, সোডিয়াম মনে তো অলিভ অয়েল আছে, বুঝলে তো, অলিভ অয়েল আছে, আমন্ড অয়েল আছে, কী কী আছে তাই বলছি। তারপরে সোডিয়াম তো আছে, হ্যাঁ, পিউরিফাইড ওয়াটার আছে, তার আর অ্যালকোহল আছে, হ্যাঁ অ্যালকোহল আছে। সবগুলো কেনার পর তোমরা দেখতে পাবে, বা দোকানে প্রোডাক্টটা কেনার সময় দেখে নিও, অরিজিনাল প্রোডাক্ট কিনা তাও দেখে নিও, বুঝতে পেরেছো? Olive oil, almond oil, turmeric মানে হলুদ আছে, রোজ ওয়াটার আছে, গোলাপ জল আছে, স্যাপ সাফরান আছে, হ্যাঁ সাফরান, ও চন্দন আছে, চন্দন কাঠ, চন্দন কাঠের তেল আছে, তারপরে ওই যে চন্দন উড অয়েল, কিসের কি একটা এক্সটার্ন গাম আছে, সোডিয়াম হাই হাইড্রো সোডিয়াম হাইড্রো, চোখে দেখতে পাচ্ছি না বাবা, চোখে কি লাগছে। আরগুলো কি আছে যেন, যাই হোক, তোমরা কেনার সময় দেখতে পাবে কী কী এর মধ্যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টের মধ্যে আছে। সে তো তো একটা প্রোডাক্ট ধরো তৈরি করতে তো অনেক কিছু উপাদান দিয়ে তৈরি করতে হয়, কারণ কেন স্কিনের ব্যাপার, ভালো করে এগুলো তৈরি হয়, যেহেতু ভালো না করলে কোনো মানুষ কিনবে না, মানে মেয়েরা বিশেষ করে, এটা ছেলেরাও ইউজ করতে পারে এরকম একটা ব্যাপার আছে। মেয়ে ছেলে বলে কোনো কথা নাই, সবাই ইউজ করতে পারো। আবার দেখে উল্টো কৌটো দেখছি। যাই হোক বন্ধুরা, শুভ রাত্রি বলছি, রাত বলে আমরা যেরম ভাবি শুভ রাত বলি তো রাত দেখলে, তাই শুভ সকাল বলেই আবার রেখে দিলাম, কারণ কালকেই যখন সকালে এই ভিডিওটা দেখবে তখন শুভ সকাল জেনে নিও। আর শুভ রাত বল, গুড নাইট বলতে বা বলতে হচ্ছে, বাধ্য হচ্ছি, কারণ এটা তো বলতেই হয় বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও একটু দয়া করে। ভালো থেকো সবাই, শুভরাত্রি।